আসসালামু আলাইকুম, JB's Farm-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আমার ছোট্ট পরিসরে করা ছাগলের খামারটির জন্য আজকে আমি আবারও বাজারে যাচ্ছি ছাগল কিনে আনার জন্য। এর আগেও কয়েকদিন গেছিলাম ছাগল কিনে আনার জন্য, কিন্তু মনের মতো ছাগল পাইনি। আপনাদের সাথে এর আগে কখনো আমার ছাগলের খামার নিয়ে আলোচনা করা হয়নি। আমার মূলত অনেক দিনের ইচ্ছা যে আমি সংযুক্ত বা সংবদ্ধ খামার করব। আলহামদুলিল্লাহ যে আমি আমার মুরগির পাশাপাশি ছাগলের খামারও শুরু করে দিয়েছি। এরপরে ইচ্ছাটা হচ্ছে আমার কোয়েল পাখি এবং গরুর খামার করা। আমি এভাবে আল্লাহর রহমতে একদিন সংবদ্ধ খামার তৈরি করে ফেলবো। যাক, দেখতে দেখতে আমরা চলে আসলাম ছাগলের হাটে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই হাটটা ততটা বড় না, ছোটোখাটো একটা হাট। এই হাটে মোটামুটি যতটা ছাগল উঠে সেখান থেকে আমাকে বেছে নিতে হবে ভালো দেখে। হাটের ভিতরে প্রচুর জ্যাম থাকার কারণে আমি আপনাদের জন্য ভালো করে ভিডিওটা করতে পারতেছি না। আজকে এই হাটে বড় ছাগলের সংখ্যা খুব কমই দেখা যাচ্ছে। যাক, এর থেকে আমি দুই একটা বেছে নিব। যাক, আমি আপনাদেরকে এখন এই যে দুটা ছাগল দেখতেছেন আপনারা, এই দুটা ছাগল আমাদের দামাদামি চলতেছে। দেখি আলহামদুলিল্লাহ কি হয় শেষ পর্যন্ত। এই দুটা ছাগলই আমার কাছে যাচ্ছিল পনেরো হাজার টাকার মতো, তবে আমি দশ হাজার টাকা করছি, দেখি কি দিবে কিনা। আজকে আমি পুরো হাট ঘুরে যেটা বুঝতে পারলাম, আজকে ছাগলের দাম অনেকটা কম যাচ্ছে। আজকে যদি ভালো ভালো কিছু ছাগল পাই তাহলে ইনশাল্লাহ নিয়ে নিব অনেক কয়েকটা। পুরা হাট ঘুরতে ঘুরতে একটি ছাগল আমার চোখে ধরলো আর কি, ভালো লাগছে। ছাগলটি হয়তোবা ক্রস, তবে অনেকটাই সুন্দর। ছাগলটির জন্য অনেকক্ষণ দাম কষাকষিলাম, কিন্তু উনি দাম কমাতে চাচ্ছে না। উনি ছয় হাজার টাকার কম আসবে না। যেহেতু আজকে বাজারটা খুব কম যাচ্ছে, সেহেতু ওটা অনেক চড়া দামে হয়ে যায়। যাক আলহামদুলিল্লাহ, প্রথম মতো যে দুটা ছাগল দেখেছিলাম দাম কষাকষি করছিলাম, উনি শেষমেশ এগারো হাজার টাকায় দুটা ছাগল দিয়ে দিল। এখানে এই দুটা ছাগলই এগারো হাজার টাকা সবকিছু মিলেই দিয়ে দিচ্ছে। সবকিছু বলতে এখানে হাট খরচ, তারপর রসিদ খরচ, সবকিছুই সে এগারো হাজার টাকার মধ্যেই পড়ছে। ছাগলগুলো আমার এক পরিচিত ভাইয়ের ভ্যানে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে গলাতে একটু চিপা হয়ে গেছিল। যাক, আপনারা সবসময় এই জিনিসগুলো লক্ষ্য করবেন, খুব সাবধানতার সহিত নিয়ে আসবেন। আলহামদুলিল্লাহ, আমরা দেখতে দেখতে বাসা চলে আসলাম। বাসায় এসে এদেরকে আমরা আলাদা করে রাখবো দুটা দিন। বাজার থেকে যে কোনো কিছু নিয়ে আসার পর আপনারা দু তিন দিন আলাদা করে রাখবেন। দু তিন দিন আলাদা করে রেখে পর্যবেক্ষণ করবেন তাদের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। এদেরকে নিয়ে আসার পরেই আমি ঘাসের জমিতে বেঁধে দিলাম। আসলে দেখতে যাচ্ছি যে এরা ঘাস ঠিকঠাক মতো খাচ্ছে কিনা। আসলে যে সব ছাগল অসুস্থ হয় তারা আসা আনার পর ঘাস ঠিকঠাক মতো খায় না। যাই হোক আলহামদুলিল্লাহ, এই দুটা ছাগল নিয়ে আসার পর সর্বমোট আমার পনেরোটি ছাগল হইলো আমার খামারে। ইনশাল্লাহ আজকের পর থেকে মুরগির পাশাপাশি আমি ছাগলেরও ভিডিও ইনশাল্লাহ দিব আপনাদের জন্য। তো সর্বশেষ একটা কথা, যেহেতু চ্যানেলটি আমার নতুন সেহেতু একটু দয়া করে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।